নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে হচ্ছে বছরের শেষ দিন, ওর জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর বছরের শেষ দিন তোমরা কেমন কাটালে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমার তো বছরের শেষ দিন খুব ভালো কেটেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আজকের রেসিপি হচ্ছে ফুলকপি চিকেন আলুর সিঙ্গারা। তো এই রেসিপিটি ইউনিক একটা রেসিপি, যেহেতু ফুলকপি দিয়ে করছি আর ভিতরে আবার চিকেন দিয়েছি, একটু ইউনিক মনে হবে তোমাদের, দেখে নিও। তো আশা রাখছি এই ফার্স্ট টাইম আমি এই রেসিপিটা দিচ্ছি, তো তোমাদের ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আর বছরের শেষ দিনটা ভালো কাটিও সবার সাথে, আর আমাদের তো সেই মজা করে কেটেছে। তো সবাই ভালো থেকো, নতুন বছর শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা দেখো স্টার্ট করছি, তো ফুল ভিডিও ওয়াচ করে দিও। তো চলো কীভাবে আমি এই সিঙ্গারাটা বানালাম তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখো কত সুন্দর করে আমি সাজিয়েছি, বলো কেমন হয়েছে সাজানোটা। তো খুবই ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, খেতেও দারুণ হয়েছিল। তো দেখো সববার ভালো লেগেছিল। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো আজকে আমি ফুলকপির সিঙ্গারা বানাবো, তার জন্য লাগছে ফুলকপি। তো চলো ফুলকপিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা এখানে এখন দেখো আমি চিকেন নিয়েছি, পিস করে কেটে নেব। বোনলেস যেটাকে বলে আর কি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন,
দিয়ে দিচ্ছি সাদা তেল, রিফাইন অয়েল। এটা হচ্ছে ময়ামের জন্য। তো ময়ামটা ঠিকঠাক হলে সিঙ্গারাগুলো সুন্দর কাঞ্চি হবে। এবারে তার মধ্যে অ্যাড করছি অল্প করে ঘি। তো তোমরা যদি চাও শুধু সাদা তেলও দিতে পারো। তো আমি দুটোই অ্যাড করছি কেন কি একটু টেস্টি করার জন্য, যেহেতু বছরের শেষ দিন একটু স্পেশাল করে বানাবো, তার জন্য যে দেখলে চিকেন ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, তার সাথে আলুও যাবে। তো ফুলকপির সিঙ্গারা করবো আজকে ভেবেছিলাম, কিন্তু বছরের শেষ দিন যেহেতু ওই জন্য একটু স্পেশাল করে বানিয়ে দিচ্ছি। আর দেখো ময়ামটা যখন হবে তখন এরকম মুঠো করে দেখবে মুঠো হচ্ছে কি না, তবেই বুঝতে পারবে ঠিকঠাক হয়েছে। মুঠো না হলে কিন্তু ময়ামটা ঠিকঠাক হবে না। দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে, নর্মাল জল দিতে পারো, জল দিয়ে একটু শক্ত আকারে ডোর মেখে নেব, কেন কি একটু রেস্টে দিতে হবে। এবারে দেখো অনেকটা শক্ত করে মেখেছি, আমি কিন্তু বেশি জল দিইনি, হাফ গ্লাস জল লেগেছে দুই কাপ ময়দাতে। এবার ভালো করে মথে নিচ্ছি। এবার সাইডে একটু সর্ষে সরি সর্ষের তেল নয়, এটা সাদা তেল দিয়ে গায়ে মাখিয়ে তারপরে ঢেকে রেখে দেবো। রেস্টে থাকবে প্রায় তিরিশ মিনিটের মতো। এদিকে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য তো ফুলকপি ফুলকপি আগে কেটেছি, আর চিকেন তো আগে কেটেছি, আর এবারে আলুগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু সিদ্ধ আলু, তোমরা কাঁচা আলুও দিতে পারো বা সিদ্ধ আলুটা গ্রেট করে দিতে পারো। তো আমি পিস পিস করে কেটে দিচ্ছি। এবারে আমি বাদামগুলো ভেজে নেব। তো বাদামগুলো অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, সব টেস্টির জন্য আর কি। বাদাম দিলে মুখে বাদাম পড়লে বেশ ভালো লাগে। এবারে মশলাটা করে নেব। মশলাটার জন্য ধনিয়া, জিরা আর গরম মশলা, গোটা গরম মশলা যেগুলো থাকে দিয়ে একটু হালকা টেলে নিলাম। ওটা আধ ভাঙা করে মশলা হিসেবে ব্যবহার করব। এই মশলা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এখানে দিয়েছি সরষের তেলের মধ্যে, এটি স্কিপ হয়ে গেছে। প্রথমে সরষের তেল দিয়েছি, তারপরে দিয়েছি আদা রসুন থেতো করা, আর দিয়েছি জোয়ান। জোয়ানটা দেবে, জোয়ানটা দিলে দারুণ হয়। এদিকে তারপরে একটু ফ্রাই করে তারপর দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়েছি লবণ, আর দেবো একটু চিনি।
তো এরকম করে বন্ধুরা তোমরা বানিয়ে দেখো, দারুণ হয়। আর সাথে একটু চিকেন যদি হয় তাহলে কথাই হবে না। তো দেখো তেজপাতাও দিয়েছি, মানে মিষ্টি হয়ে যাচ্ছে। তারপরে যেহেতু পরে বয়স দিচ্ছি, তো ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু ফুলকপি ছোটো ছোটো করে পিস করে কেটেছি, এর মধ্যে জল অ্যাড করতে হবে না, ঢেকে ঢেকে রান্না করলেই সেদ্ধ হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা যারা পুরনো আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তাহলে কী হবে, যখনই আমি ভিডিও আপলোড দেবো তখন তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো যেহেতু বোনলেস চিকেন, এটা বেশি সময় লাগবে না, তার জন্য কিন্তু আমি কিন্তু এক চামচও জল ব্যবহার করিনি এখানে, পুরো রান্নাটাই করেছি জল ছাড়া। এটা যেহেতু শুকনো থাকবে, সিঙ্গারার ভেতরে পুর, এটা সিঙ্গারা পুর যেহেতু, তার জন্য কিন্তু জল ব্যবহার করা যাবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লবণটা ঠিকঠাক মতো মানে স্বাদ অনুযায়ী দিবে। দেখো জল বের হয়ে আসছে, চিকেনের যে জল বের হয় সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবারে এটা আবার শুকিয়ে নিতে হবে। সবার লাস্টে আলু অ্যাড করে দেব। দেখো আমি আলু দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটা গ্রেট করেও দেওয়া যেত, কিন্তু আমি পিস পিস করেছি। এবার খুন্তির সাহায্যে আর কি একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু ঢেকে ঢেকেই রান্না করছি, ঢেকে রান্না করলে জলটা ব্যবহার করতে হচ্ছে না। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, যে যার মতো ঝাল খাবে আর কি। আমি অল্পই দিয়েছি, যেহেতু সবাই খাবো, ছোটো বড়ো সবাই মিলেই আজকে খাবো, তার জন্য ঝাল একটু কমিয়ে দিয়েছি। আর এদিকে দিয়েছি লাস্টে বাদাম ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো তোমরা ধনে পাতা থাকলে, এখন তো ধনে পাতা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ওই জন্য দিয়ে দিচ্ছি, না থাকলে নাও দিলেও হবে। এবারে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার রেডি হয়ে গেলো আমার সিঙ্গারার ভিতরে পুর। তো এই পুরটা যত টেস্ট হবে সিঙ্গারা কিন্তু ততটা খেতেও টেস্ট হবে। দারুণ হয়েছিল, আমার বাড়ির সবাই খেয়ে বলেছিল দারুণ হয়েছে, আর আমিও তো খেয়েছি, দারুণ হয়েছে। বন্ধুরা এই রেসিপিটা ফলো করে যদি তোমরা রান্না করো, সিঙ্গারাটা বানাও, আশা করছি তোমাদেরও বুঝতে পারবে যে কতটা টেস্ট হয়। এই পুরটা হচ্ছে মেন, সিঙ্গারা বানানোর পুরটা হচ্ছে মেন। আর যদি ময়দাটাও ভালো করে ঠিকঠাক ময়ন দেওয়া হয়, ময়নের জন্য কিন্তু ঠিকঠাক সুন্দর হয়। দেখো ভাজা মশলা কিন্তু আমি আধ ভাঙা করে নিয়েছি, এটা বেশি পেস্ট করলে ভালো লাগবে না, আধ ভাঙা করলেই ভালো লাগে, যেহেতু শুকনো উপকরণ এগুলো। দেখো লাস্টে দেবে, যেহেতু ভাজা মশলা এটা লাস্টে দিয়ে দিচ্ছি।
এবার আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ভিডিওটা আজকে একটু বড় হতে পারে, প্লিজ তোমরা ফুল ওয়াচ করে দিও, যেহেতু অনেক উপকরণ অল্প অল্প দেখাতে গেলেও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। আর এই সিঙ্গারা পুর আর সিঙ্গারা বানাতে আমার টোটাল সময় লেগেছে এক ঘন্টা। তো কাট কাট করতে গিয়েও অনেকটা কেটেছি, তবুও অনেকটা বড় হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা ফুল ওয়াচ করে দিও। তো দেখো বন্ধুরা, এবারে আমি নামিয়ে নেব। আর পুরো যদি না দেখায় তাহলে তো বুঝতে পারবে না কেমন করে মানে পুরটা বানালাম। যাই হোক, এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়েছিল। তো এবার নামিয়ে নিচ্ছি। আমার ভাজার সাথে সাথে কিন্তু সবাই মানে উপচে পড়েছিল খাওয়ার জন্য। আমি একটু বলেছি একটু দাঁড়াতে, কেন কি বছরের শেষ দিন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে খুব ভালো লাগছে। এ দেখো আমার ময়দাটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এরকম রেস্টে কিছু সময় থাকলে ময়দাটা কিন্তু দারুণ শেপে আসে আর খুব সুন্দর মজে যায় ময়দাটা। তারপরে যে কোনো জিনিসই বানাও না কেন সুন্দর হয়। দেখো এবারে আমি পিস পিস করে গোল আকৃতি করে নেব। আমি যে আকারে আর কি সিঙ্গারা বানাবো সেই আকারে আমি করে নেব। আমি যেভাবে বানাচ্ছি তোমরা এইভাবে বানাও, এই সহজ পদ্ধতি খুবই, যখন তখনই বানাতে পারবে। দেখো এখানে গোল করা হয়ে গেছে। এবারে প্রত্যেকটা আমি বেলে নেব। বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে বানাতে হয়। তো আশা করছি তোমরা আমার এই প্রসেসটা দেখতে পেয়ে মানে ইজি মনে হবে। তো দেখো প্রথমে লম্বা শেপ দেব। অনেকে এই রুটির মতো করে আগে পিস পিস করে কেটে নেয়, আমি সেটা করব না। আমি যেভাবে বানাই তোমাদের সাথে সেভাবে শেয়ার করব। দেখো প্রথমে লম্বা শেপে আমি বেলে নিচ্ছি। দেখো কালো জিরাগুলো সুন্দর দেখা যাচ্ছে, এটা কিন্তু মুখে পড়লে দারুণ লাগবে। এবারে এটা খুব পাতলাও করবে না, আবার মোটাও করবে না, মিডিয়াম রাখবে। বেশি পাতলা করলে আবার পুর ভরতে গেলে ফেটে যাবে, মিডিয়াম রাখতে হবে। তো দেখো আমি অনেকটা বানিয়েও নিয়েছি, স্কিপ হয়ে গেছে। আর পুরো যতগুলো বানিয়েছি প্রায় পঁচিশ তিরিশটার মতো বানিয়েছিলাম। তো সবগুলো দেখালে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, ওর জন্য তোমাদের একটা দুটো দেখে দিচ্ছি। দেখো এরকম লম্বা করে বেলে এই যে বাটির মধ্যে জল নিয়েছি, একটু জল লাগাতে হবে। আর এটা কিন্তু একটা বেললে দুটো হবে, একটা গুলি বেললে দুটো হবে। এবারে লম্বা করে বেলে নিয়ে মাঝখানে সমান আকৃতি করে কাটতে হবে, দুপাশে সমান যেন হয় এরকমভাবে কাটতে হবে। এবারে এই যে জল নিয়ে এ দেখো অনেকটা বানিয়েছি, পুরটা শেষ হয়ে গেছে, অল্প আছে, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
কারণ এদিকে ছেলে সেই কখন থেকে, মানে আমাদের বাড়িতে সবাই সিঙ্গারা পছন্দ করে, আর যেহেতু চিকেন দিচ্ছি তার টেস্টটাও বাড়বে আজকে। দেখো প্রথমে এক সাইডে বন্ধ করে নিচ্ছি, তারপরে ভিতরে পুরটা ভরে একটু বাদাম সহকারে দিচ্ছি। তারপরে দেখো এইরকম করে দুটা পেঁয়াজ দিবে, তাহলে শেপটা ঠিকঠাক আসবে। দেখো কত সুন্দর হয়েছে। ব্যাস আমার রেডি হয়ে গেলো সিঙ্গারা বানানো। তো তোমরা এরকম বানিও, দেখবে দারুণ লাগে। আর শেপটা বড় কথা না, শুধু যে এই যে জয়েন্টটা দিচ্ছি, এই জয়েন্টটা যেন না খুলে, জয়েন্টটা না খুললে কিন্তু সিঙ্গারা রেডি। শেপ তো অনেক রকমই হতে পারে। আর এটা খুললে কি হবে, তেলের মধ্যে যখন দিবে তখন কিন্তু সব আলু মানে পুর যেগুলো ভরেছি সেগুলো বেরিয়ে যাবে, আর খেতে ভালো লাগবে না, অতিরিক্ত ডিপ ফ্রাই হয়ে যাবে, ভালো লাগবে না তখন। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার হয়ে গেছে। এবারে আমি সুন্দর করে সবগুলো ডিপ ফ্রাই করে নেব। সিঙ্গারা কিন্তু কখনো ছোট অল্প তেলে ভাজা যায় না, বেশি তেল দিয়ে ভাজতে হয়, ডুবো তেলে ভাজতে হয়। তো চলো বন্ধুরা, এবার সবগুলো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু রিফাইন তেলে ভাজতে হবে, মানে সাদা তেলে, সরিষার তেলে কিন্তু ভাজতে যেও না, তাহলে টেস্টি। ওই একইভাবে আগে প্রথমে জয়েন করবে, তারপরে পুরটা ভরে। আর পুরটা যেহেতু বাড়িতে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে, পুরটা একটু ঠেসে ঠেসে দিচ্ছি, কিন্তু দোকানে কিন্তু এরকম ঠেসে ঠেসে দেয় না, একটু অল্প দেয় আর কি, ভিতরে ফাঁকা থাকে। আমি কিন্তু একটু বেশি ভরে দিচ্ছি পুরটা, যেন মুখে সব সময় পড়ে সব। দেখো হয়ে গেছে আমার, কত সুন্দর লাগছে দেখতে বলো তো। এখানে প্রায় পঁচিশ তিরিশটার মতো আছে, তো একবারে তো দেওয়া যাবে না, তার জন্য আমি দুবারে দেব, দুবার ভেজে নেব। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর সবাই বন্ধুরা লাইক দিচ্ছ না, অনেকেই লাইক দিও, একটা লাইক দিলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর কমেন্টের মাধ্যমে জানিও, কমেন্ট করতে কমেন্ট পড়তে আমার খুব ভীষণ ভালো লাগে। আর যদি পারো ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা যদি চাও আমি কি কি তোমরা বলতে পারো কী ধরনের ভিডিও চাচ্ছ, তো আমি চেষ্টা করবো সেরকম ভিডিও দেওয়ার। তো রান্না করতে তো ভীষণই ভালোবাসি, তার জন্য রান্নাটা একটু শেয়ার করছি, মাঝে মাঝে ব্লগ ভিডিও শেয়ার করছি। তো তোমরা বলো কোন ভিডিও দেখতে চাও, ব্লগ ব্লগ ভিডিও বেশি ভালো লাগে না রান্নার ভিডিওগুলো, সেটাই দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন।
দেখো ডিপ ফ্রাই করে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে, আর একটাও কিন্তু মুখ খুলে নেই, তার মানে ঠিকঠাক হয়েছে সব কিছু। এবার আমি নামিয়ে নেব। খুবই ক্রাঞ্চি হয়েছিল। আর ওই যে বললাম ময়ামটা ঠিকঠাক থাকলে কিন্তু, আর ভিতরে যে পুরটা ভরবো সেটা যদি ঠিকঠাক হয়, টেস্ট হয়, তাহলে কিন্তু সিঙ্গারা পারফেক্ট হবে।
যখন সিঙ্গারাগুলো দেবে একটু আঁচটা কমিয়ে দেবে, তাহলে কিন্তু লাল হয়ে যাবে, কিন্তু ভাজা হবে। আমি আঁচটা কমিয়ে দিয়েছি, যেহেতু পুরো গরম আছে তেল।
সব কিছু আমার ঠিকঠাক ছিল বলে দেখো কত সুন্দর হয়েছে।
সিঙ্গারা একটু ঠান্ডা তেল দিতে হয়, অল্প ঠান্ডা যেন থাকে, ওই জন্য আমি আঁচটা কমিয়ে দিয়েছি।
তো চলো এবার তুলে নিচ্ছি। আমার তো তো যাই হোক আমি দেখাতে পারলাম না খাওয়ার ভিডিওটা, ঠান্ডার মধ্যে সবাই বিছানায় বসে আর কি খেয়েছিল, কিন্তু সেই সুন্দর হয়েছিল। সেই মানে পাঁচ দশ মিনিটের মধ্যে আমাদের সব সিঙ্গারা ফিনিশ হয়ে গেছিলো, এতটা টেস্ট হয়েছিল। ছেলে তো বাজারের সাথে সাথে কখন বলছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম তো সমস্ত ভেজে তারপরে ফটো তুলতে হয়েছে, কিন্তু এদিকে লাফালাফি শুরু হয়ে গেছিলো মানে খাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা ভিডিও করতে অনেক কষ্ট হয় জানো তোমরা, তো তোমরা আশা করছি ফুল ভিডিও ফুল ওয়াচ করে দিবে, কারণ এখানে এক ঘন্টা ধরে আমি বানিয়েছি, সেখানে ষোলো।